আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আমি এখানে ওল রান্না করতেছি। এখন রান্না শুরু করি নাই, জাস্ট সিদ্ধ করছি। এখানে এখানটা ছুলে ধুয়ে হাঁড়িতে একটু পানি দিয়ে ওটা সিদ্ধ করতে দিছি। আর এখানে একটা ইলিশ মাছ ভিজিয়ে রাখছি। এটা ছোটোখাটো একটা ইলিশ মাছ, আমরা পরিবারে দুইজন খাওয়া দাওয়া করি। তো আমার বাবুটা এখনও ছোটো, এই মাছ এখনও খেতে পারে না, অনেক কাটা থাকে, তো সেই জন্য ছোটো একটা মাছ দিছি। আর এখানে ওলটা দেখেন বলক উঠে গেছে। আমি এটা কিন্তু বেশি সিদ্ধ করব না, কারণ বেশি সিদ্ধ করার ক্ষেত্রে কি হবে, রান্না করার সময় মানে শুরুর দিকেই পুরো আলু আলু ভর্তা হয়ে যাবে। তো এই জন্য আমি এটা বেশি সিদ্ধ করব না। তো আমার এটা সিদ্ধ করা হয়ে গেছে কিছুটা, দেখেন ভাবের জন্য কিছুই দেখা যাচ্ছে না। তো এটা আমি এখন পানি দিয়ে ধুয়ে নিব। পানি দিয়ে ধুয়ে ফেলার ক্ষেত্রে কি হবে, এটা কিন্তু উপর থেকে শক্ত হয়ে যাবে না, আপনারা অবশ্যই ধুয়ে ফেলার চেষ্টা করবেন। তো এটা আমার ধুয়ে ধোয়া শেষ হয়ে গেছে, এখন এটা আমি রেখে দিব। আর এখানে আমি যে মাছটা ভিজিয়ে রাখছিলাম সেটা পিস পিস করে কেটে নিছি। দেখেন দুইজন মানুষের জন্য এটাই যথেষ্ট, পাঁচ পিস হয়েছে। তো এটা আমি এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি শুরুতে সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনারা স্বাদ মতোই দিবেন, আমি বেশি লবণ দিয়েই করি না, কারণ যদি মাছটা শুধু খাওয়ার ক্ষেত্রে কি হয়, লবণ বেশি দিলে শুধু খাওয়া যায় না, অতিরিক্ত লবণ হয়ে যায়। এই জন্য লবণটা অল্প দেওয়ারই চেষ্টা করবেন। তারপরে এখানে হলুদ দিয়ে আমি একটা মাখিয়ে নিয়েছি। আর চুলায় কড়াই বসিয়ে দিলাম। চুলায় কড়াই বসার পরে আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পরে এটা মাছ, এখানে মাছগুলো আমি সব দিয়ে দিলাম। এটা আমি একটু কড়া করে ভেজে নেব। তো আপনারা আপনাদের ইচ্ছে মতনই ভাজতে পারেন। যখন এক পিঠ হয়ে যাবে তখন আরেক পিঠ উল্টে নিব। দেখেন আমার কিন্তু এটা অনেকটাই আর কি ভাজি করা হয়ে গেছে। আমার সব পাশ একটু এবার উল্টে পাল্টিয়ে এটাকে নামিয়ে নিব। তো নামানোর পরে এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তার ভিতরে আর কি পরিমাণ মতো যে পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, মশলাপাতি আছে সব দিয়ে দিছি। ভুলবশত এটা আপনাদেরকে দেখাতে পারি নাই। তো এটা একটু নাড়িয়ে চাড়িয়ে, এটা এখানে কিন্তু পরিমাণ মতো হলুদ দিছি, বেশি দিলে আবার ওলটার কালার ডিসকালার হয়ে যাবে, ওটা শক্ত হয়ে যেতে পারে, খেতেও ভালো লাগবে না। আর এখানে এখন দিয়ে দিচ্ছি এটা ঝালের গুঁড়া।
এটাও আমরা পরিমাণ মতোই দিচ্ছি। অনেকে আছে ওল রান্না করতে গেলে, কচু রান্না করতে গেলে অতিরিক্ত ঝাল দেয়, ভাবে যে গাল চুলকাবে না ঝাল দিলে বেশি। তো একদমই এটা ভুল। ওলটা যদি ভালো হয়, কচু যদি ভালো হয়, তো ঝাল না দিলেও মানে গাল চুলকায় না। তো আমি একদমই ঝাল অল্প দিয়ে রান্না করি সব কিছুই, কারণ আমরা কেউই ঝাল খেতে পারি না। তো এখানে একটু মশলাটা কষানোর পরে এখানে ওলটা ঢেলে দিছি। ওলটা ঢেলে দেওয়ার পরে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর ভিতরে দিয়ে দিব এক চামচ কাসন। কাসন না আর কি, এটা সরিষা বাটা। আর এই সরিষা বাটা দিলে ওলটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, অনেক অনেক মজা লাগে সরিষা দিলে। তো আপনারাও দিয়ে একটু টেস্ট করে দেখবেন কেমন লাগে আপনাদের কাছে। তো এখন এটা নাড়িয়ে চাড়িয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না এটা ঝোলটা একটু ঘন হয়ে আসে। তো দেখেন আমার কিন্তু যেটুক পানি দিছিলাম এটা ঝোলটা অনেকটা শুকিয়ে ঘন হয়ে আসছে আর তলেও লেগে যাচ্ছে। এই পর্যায়ে এটা আমি অনবরত নাড়তে থাকবো। আর এই ওল দিয়ে ইলিশ মাছ দিয়ে কে কে মানে খেতে পছন্দ করেন, এটা আমার তো মনে হয় সব ঘরে ঘরেই এটা হয়। অনেকে আছে ওল দিয়ে ডিম দিয়েও রান্না করে, নারকেল দিয়ে। তো আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করে দেখাচ্ছি। যদি আপনারা ডিম দিয়েও রান্না করা দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে দিবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে আসছেন তো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকার জন্য তো আরও অনেক ধন্যবাদ। তো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সবার ভালোবাসা দিবেন। তো আমার এখানে ওলটা কষানো প্রায় হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে দিয়ে পুরোটা ওল সিদ্ধ হওয়া পর্যন্ত এই পানিটা আমি রেখে দিব ঢাকনা দিয়ে। তো এখন এই যে এই পর্যায়ে পানিটা দিয়ে দিয়ে দিছি, দিয়ে এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। আর আমি কিন্তু এখানে ইলিশ মাছটা একটু দেরি করেই দিব, কারণ ওলটা তো আমি পুরোপুরিভাবে সিদ্ধ করি নাই। এখন ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে তারপরে আমি মাছটা এখানে দিব। তো দেখেন আমার কিন্তু এখানে কত সুন্দরভাবে কালারটা দেখেন, সরিষা দেওয়ার কারণে আরও সুন্দর দেখা যাচ্ছে এর কালারটা। তো এখন আমি এখানে মাছগুলা দিয়ে দিব। আর আমার ওলটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে।
তো আমি এখন এটা কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। তো সবাই ভালো থাকেন আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।